নমস্কার, Astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ খবর। ট্রানজিটগতভাবে জুলাই মাস থেকে খুব ভালো একটি প্ল্যাটফর্ম তারা পেতে চলেছে। সাফল্যের উচ্চতম শিখরে পৌঁছাবার যে অনুকূল পরিবেশ সেটি জুলাই মাস থেকেই তৈরি হচ্ছে। কেন? কারণ দেখুন, এই যে জুলাই মাস, 12ই জুলাই বৃহস্পতির সঙ্গে মঙ্গল যুক্ত হচ্ছে। মেষ রাশি থেকে মঙ্গল প্রবেশ করবে বৃষ রাশিতে এবং বৃষ রাশিতে অলরেডি বৃহস্পতি রয়েছে। তাহলে মঙ্গল বৃহস্পতির এই যোগকে বলা হয় গুরু মঙ্গল যোগ, যেটা কর্কট রাশির সাপেক্ষে একাদশ হাউসে তৈরি হচ্ছে। একাদশে বৃহস্পতি ডেফিনেটলি ভালো ফল দেয়, আর যখন এই মঙ্গল প্রবেশ করে তখন অত্যন্ত শুভ, তার ফল আরও বিরাট আকারে ধারণ করে। এবং কর্কট রাশির ক্ষেত্রে এই প্রভাব আরও শুভ এই জন্যই, কারণ বৃহস্পতির সঙ্গে চন্দ্রের সম্পর্ক অত্যন্ত ভালো। কেন এখানে চন্দ্র? কারণ কর্কট রাশির যে লর্ড সেটা হচ্ছে চন্দ্র। চন্দ্র কিন্তু প্রত্যেক 2.5 দিন অন্তর অন্তর করে চেঞ্জ হয়। দেখবেন এর জন্য আমরা 2.5 দিন অন্তর অন্তর আমাদের দেহ মনেরও কিন্তু চেঞ্জ হয়। ডাক্তারবাবুরা দেখবেন প্রত্যেক 72 ঘন্টা অন্তর কথাটা বলে থাকে। কেউ যদি অসুস্থ হয় বলে যে 72 ঘন্টা না গেলে কিছু বলা যাবে না। এর মূল কিন্তু কারণ আমরা প্রাচীন ভারতের শাস্ত্রে কিন্তু আমরা এগুলো পাই। কীরকম? 2.5 দিন অন্তর অন্তর করে চন্দ্র চেঞ্জ হচ্ছে এবং এই চন্দ্র তার উপর ডিপেন্ড করছে আমাদের মানসিক এবং শারীরিক পরিবর্তন, এবং যার জন্যই কিন্তু এই বিষয়টা আমরা লক্ষ্য করতে পারি যে 2.5 দিন অন্তর অন্তর করে আমাদের শারীরিক এবং মানসিক চেঞ্জ হচ্ছে। কেউ যদি আমরা একটু সুখ লাভ পাই সেটা কিন্তু বেশি দিন স্টে করে না, দেখবেন 2.5 দিন পর আস্তে আস্তে সেটা স্থিত হয়ে যায়। আবার যদি দুঃখ পাই আমরা খুব, সেটাও কিন্তু 2.5 দিন পর অনেকটা প্রশমিত হয়ে যায়। বিষয়টা এখানেই লুকিয়ে আছে। এবার বলি, কর্কট রাশির জাতক জাতিকারা ডেফিনেটলি খুব ক্রিয়েটিভ হয়। সেটা শিল্প জগৎ বলুন, নাচ গান কলা শিল্প, সেখানে আমরা ছবি আঁকা থেকে শুরু করে এভরিথিং শিল্প জগতে, হ্যাঁ, নাট্য জগতে, সিনেমা জগতে এই রাশির জাতক জাতিকা কিন্তু অত্যন্ত সাফল্য পেয়ে থাকে। এইবার এই কর্কট রাশির ঘরে যখন এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, গুরুমঙ্গল যোগ একদিকে, আবার একদিকে কি হচ্ছে, 7 তারিখে যখন শুক্র যখন কর্কট রাশির ঘরে প্রবেশ করছে, 29 জুন বুধ কর্কট রাশিতে প্রবেশ করছে। এবার বুধ আর শুক্রের যখন রাশির ঘরে, কর্কট রাশির ঘরে কিন্তু যে যোগটা তৈরি হচ্ছে সেটাকে বলা হয় বুধ এবং শুক্র হলে সেটাকে লক্ষ্মীনারায়ণ যোগ বলা হয়।
এবং তারপরে আবার দেখুন এখানে 17 তারিখ থেকে আমরা দেখব বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, আবার শুক্র আদিত্য যোগও তৈরি হচ্ছে। একই সময় এতগুলো যোগ যখন তৈরি হয় তখন সেই প্ল্যাটফর্মটাকে অবশ্যই বলতে হবে খুব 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 ভালো। কিন্তু একটাই কথা এখানে মাথায় রাখতে হবে, আপনাদের রাশির সাপেক্ষে চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল এগুলোর যেন শুভ অবস্থায় থাকে, তবেই কিন্তু এর বেনিফিট আপনারা সার্বিকভাবে পাবেন। দেখুন, ট্রানজিট ফল আমরা তখনই পাবো যখন আমাদের লগ্নচার্ট ঠিক থাকবে, লগ্নচার্টে সেই সমস্ত প্ল্যানেটগুলো শুভ অবস্থায় থাকবে। এটা কিন্তু সবসময় বলা হয়, শাস্ত্রে এটাই বলা আছে, ট্রানজিট বিচার বা এই রাশিফল বিচার কিন্তু লগ্নচার্ট সাপেক্ষে করা হবে। সবার লগ্ন কিন্তু এক নয়। লগ্নচার্ট সাপেক্ষে ট্রানজিট ফলাফল যখন বলা হবে তখনই শুভ, কিন্তু আমরা সার্বিকভাবে তো এগুলো বলি, যার জন্য 40% মেলে, বাকিটা মিলবে না, এটা মাথায় রাখবেন। তাহলে কি করতে হবে? আপনাদের রাশি সাপেক্ষে, আপনাদের লগ্ন সাপেক্ষে, আপনাদের যে জন্মগত লগ্ন, অর্থাৎ আপনার যে date of birth, time, place দিয়ে যে লগ্ন চার্ট বেরোয়, সেই লগ্ন চার্টে যদি বৃহস্পতি ভালো অবস্থায় থাকে, বৃহস্পতি ভালো ডিগ্রি পেয়ে থাকে, ভালো নক্ষত্র পেয়ে থাকে, ডেফিনেটলি আপনি সার্বিক এই ট্রানজিটের ফল পাবেন। সার্বিক মানে শিক্ষা, স্বাস্থ্য, ঠিক আছে, ব্যবসা, সার্বিকভাবে বলছি কিন্তু। কীরকম দেখুন, বৃহস্পতি আপনাদের একাদশ থেকে তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে, যেটা আপনাদের তৃতীয় নম্বর হাউসে, অর্থাৎ আপনাদের কন্যা রাশির ঘরে, যেটা আপনাদের তৃতীয় নম্বর হাউসে কিন্তু দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি যেখানে বসে থাকে তার থেকেও ভালো দেয়, যেখানে যেখানে দৃষ্টি সেখানে সেখানে ভালো ফল দেবে। কমিউনিকেশন, দেখুন একটা মানুষের না যোগাযোগ যখন ভালো হবে তখনই কিন্তু মানুষের লাইফে চেঞ্জ দেখা দেবে। এবং কি আপনাদের আর একটা দৃষ্টি দিচ্ছে সপ্তম হাউসে দৃষ্টি, তাহলে সেখানে দেখুন পঞ্চম, আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চম নম্বর হাউস, বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি মাধ্যমে বৃশ্চিক রাশির ঘরে দিচ্ছে, যেটা আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চম হাউস পড়ছে। তার মানে কি, পঞ্চম মানে সন্তান, পঞ্চম হাউস মানে হচ্ছে প্রেম, এবং পঞ্চম হাউস মানে আমাদের সার্বিক যে কোনো বিচার করতে গেলে পঞ্চম হাউসের গুরুত্ব অত্যন্ত দরকার। তাহলে সেই জায়গাটা আপনাকে বেনিফিট দিচ্ছে। এবং পঞ্চম নম্বর হাউস যেটা মঙ্গলের নিজের ঘর, যে গুরুমঙ্গল যোগ তৈরি হচ্ছে মঙ্গলের সহযোগে আপনাদের রাশি সাপেক্ষে একাদশে, সে আবার সেই আপনাদের পঞ্চম নম্বর হাউস যেটা সার্বিক বিচারের ক্ষেত্রে খুব অনুকূল দেখা হয়, সেই জায়গায় কিন্তু দৃষ্টি দিচ্ছে। তাহলে ভাবতে পারছেন কতটা বিরাট। আবার বৃহস্পতি তার নবম দৃষ্টির দ্বারা আপনাদের সপ্তম নম্বর হাউস অর্থাৎ মকর রাশির ঘরে কিন্তু দৃষ্টি দিচ্ছে, যেটা আরও আপনাদের এই সাফল্যর উচ্চতম শিখরে পৌঁছাবার সব থেকে অনুকূল প্ল্যাটফর্ম। মাথায় রাখুন, সেখানে সার্বিকভাবে প্রেম, সন্তান, ব্যবসা, কারণ সপ্তম হাউস দেখাচ্ছে, এবং মামলা মকদ্দমাতে সাফল্য আসার বিরাট সম্ভাবনা যারা এই রকম পরিস্থিতির মধ্যে রয়েছেন। বিদেশ যাত্রা, এভরিথিং, মানে কোনো জায়গাতে বাধা বিপত্তি এখানে দেখা যাচ্ছে না। শুধু মাথায় রাখতে হবে শনি ঢাইয়া চলছে। তবুও বলবো শনির ঢাইয়াতে শনি বক্রি হচ্ছে 29শে জুন থেকে, যার জন্য সেটাও কিন্তু আপনারা ঢাইয়ার যে একটা অশুভ প্রভাব আপনাদের পড়ছিল সেটাও কিন্তু কিছুটা কমবে। তাহলে এই সময় সঠিক প্রেডিকশন করে সঠিক গাইড মেনে চলা খুব দরকার, কারণ এই সুন্দর যোগটা যেটা এখন থেকে শুরু হলো এটা কিন্তু এবার থাকবে, কারণ বৃহস্পতি কিন্তু এখনই সরবে না। বৃহস্পতি সেই সরতে সরতে 25 সালের মার্চ মাস তারপর, অতএব দীর্ঘদিন কিন্তু এই যোগের একটা শুভ প্রভাব পাবেন। কিন্তু আপনাদের লগ্ন চার্ট সাপেক্ষে সেই প্ল্যানেটের শুভ ফল শুভ যোগ কিন্তু থাকতে হবে। তাই এটাই বলবো, সঠিক প্রেডিকশান করে সঠিক গাইড মেনে চলুন। অনুকূল একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেটাকে আপনারা ভোগ করুন, না হলে এটা এইরকম পরিস্থিতি আসে না। সব থেকে একটা ভালো রেমেডি আপনাদের জন্য আমি বলতে পারি, সেটা হচ্ছে সোমবার করে শিবের অভিষেক করা। এটা আপনাদের জন্য খুব খুব দরকার আছে। এবং জপ সাধনা করা, অর্থাৎ যে কোনো চান্টিং আপনার লগ্নচার সাপেক্ষে একটি ভালো চান্টিং যদি আপনি সেখান থেকে বেছে নিতে পারেন, সেটাও আপনার জন্য শুভ। এবং আর একটা, শনির ঢাইয়া বলুন বা শনির সাড়ে কুপ্রভাব আমাদের ওপর পড়ে না দুটো কাজ করলে। এক, সেটা হচ্ছে একাদশী পালন, আর দুই, বজরংবলীর পূজা বা হনুমান চল্লিশা পাঠ। তবে হনুমান চল্লিশা কিন্তু যেদিন যেদিন নিরামিষ খাবেন সেদিন সেদিনই করবেন, রাত্রি 8টা নাগাদ, সেটা অত্যন্ত শুভ ফল পাবেন। যেদিন নিরামিষ খাবেন না, আমিষ খাবেন, সেদিনকে কিন্তু এই পাঠ করা যাবে না, তাহলে কিন্তু বিপরীত ফল পাবেন, মাথায় রাখবেন। এই ছোট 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 কাজগুলো যদি করতে পারেন তাতেও কিন্তু আপনি শুভ ফল পাবেন। আর সবথেকে বড় কথা, মানুষ ভুলগুলো করে, হনুমান চল্লিশা পাঠ করছে আমিষ খেয়ে, সেটা কি করে হয়? হতে পারে একদম ব্রহ্মচারী, তার পাঠ আপনি করছেন, আবার অনেকে বজরং বাণ পাঠ করেন, এটা করবেন না, এটা আরও খারাপ। কারণ দেখুন, এগুলো না অনেকটা খুব খারাপ পরিস্থিতি আসলে তাকে দিব্যি দেওয়ার মতন হয়। ধরুন আপনার কেউ খুব আপনজন, তার দিব্যি দিয়ে কোনো একটা কাজ করাচ্ছেন, তাহলে কিন্তু সে কি ভালো চোখে দেখবে? না। যখন শেষ পরিস্থিতি তখন কিন্তু এটা করা যায়। তাই বজরংবাণ অনেকে পাঠ করেন, কিন্তু করবেন না। যখন আপনার আর কিছু করার নেই তখন করবেন। তাই মাথায় রাখবেন এই কিছু কিছু ভুলগুলো যেন না করেন, ঠিক আছে? সার্বিক ভালো হয় আপনার date of birth time place দিয়ে যে লগ্নচার্ট বেরোবে সেটার মাধ্যমে সঠিক প্রেডিকশান করে সঠিক বিশ্বস্ত ব্যক্তির দ্বারা গাইড মেনে চলুন। তার মানে এই নয় স্টোনরত্ন কবচ, আমি সেটা কখনো বলছি না। অনেক চান্টিংয়ের মাধ্যমেও কিন্তু, বা কালার থেরাপির মাধ্যমে, বা খাদ্য খাবারের মাধ্যমেও কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন বা আমরা ভালো প্ল্যানেটের শুভ ফলগুলো পেতে পারি, ভালো ট্রানজিটের শুভ ফলগুলো পেতে পারি।
ঠিক আছে, সার্বিক একটা ভালো সময়, সেটাকে উপভোগ করার চেষ্টা করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।